মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ হলেন রানাঘাটের এক গৃহবধূ নাম সুমিত্রা পাল চুয়ান্ন বছর বাড়ি নদিয়ার রানাঘাট পৌর তালপুকুর পাড়া এলাকায় গত সাতাশে জানুয়ারি পূর্ণ স্নানের উদ্দেশ্যে এলাকারই স্থানীয় বাসিন্দাদের সাথে স্নান করতে গিয়েছিলেন ওই গৃহবধূ পরিবার সূত্রে জানা যায় গত পরকাল ভোররাতে স্নান করতে নামে তারপর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই গৃহবধূকে আর এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার ওই গৃহবধূর ছেলে সুমন পাল বলেন গত সাতাশ তারিখ শিয়ালদাহ স্টেশন থেকে স্থানীয় সঙ্গীসাথীদের নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন গত আঠাশ তারিখ সেখানে গিয়ে পৌঁছান সুমিত্রা পাল আর গতকাল ভোরে স্নান করতে নামেন তার মা আর এরপর থেকেই তার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে দাবি ছেলের যদিও মায়ের সঙ্গে যাওয়া সঙ্গী সাথীরা তারা প্রত্যেকেই ফিরে আসছেন তবে মায়ের বিষয়ে সঙ্গী সাথীরা তার মায়ের খোঁজ দিতে পারছেন না আর এরপর প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলেও সন্ধান বা খোঁজ মিলছে না সুমিত্রা দেবীর এই ঘটনায় রীতিমতো হতাশায় ভুগছেন পরিবার কি করবেন বুঝে উঠতে পারছেন না তারা কাকলি মালাকার আজ কি হয়েছে আপনাদের এলাকায়

মা হচ্ছে সাতাশ তারিখ গিয়েছিল সাতাশ তারিখ শিয়ালদার থেকে ট্রেন ছিল হামসাফার একটা দশে সেই ট্রেনে করে গিয়েছিল আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে মঙ্গলবার রাত সাড়ে দশটা অব্দি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি কিন্তু যে বুধবারের স্থান ছিল চারটের থেকে পাঁচটার মধ্যে সেই সময় বলে মা স্থানে নেমেছিল তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার ভোরবেলা চারটের থেকে পাঁচটার মধ্যে তারপর আমরা সাতটার সময় ওদের ফোন করি তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তারপর থেকে আর মাস সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই ওনার কাছে ফোন ছিল সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল এখান থেকে কতজন এখান থেকে প্রায় দশজন মতো তো গিয়েছেই তাদের আমাদের আশেপাশেই বাড়ি তারা আমাদের প্রতিবেশী তারা

ইউপি থেকে যা করবে সেটাই হবে ওনারা চাচ্ছেন যে ওখান থেকে একটা মিসিং ডায়েরির যেই আইডি নম্বরটা লাগে সেইটা সেটা তো আমরা এখন কেউ নেই ওখানে কে করবে সেটা হেল্পলাইন হ্যাঁ আমরা করেছি তারা বলছে সুমিত্রা নামে এখনো কেউ এখানে জমা পড়েনি আমরা অনেকবার ফোন করছি কালকের থেকে আমরা প্রচন্ড চিন্তায় রয়েছি কারণ মা ভীষণ অসুস্থ মা কি হলো তার একটা পদপিষ্ট হওয়ার ঘটনা শুনেছি এবার কখন কি হয়েছে কিছু বলতে পারছি না আমরা আমরা চাচ্ছি মাকে যাতে আমরা সুস্থভাবে ফিরে পাই আমরা মঙ্গলবার সাড়ে দশটার সময় মার সঙ্গে লাস্ট ফোন করেছে আর কথা হয়নি আমাদের সঙ্গে মার ফোনটাও তো কাছে নেই আর মার কোনো নাম্বারও মনে নেই মা হচ্ছে হিন্দি বুঝতে পারবে ঠিকই বলতে তো পারবে না কি নাম আপনার আমার নাম সুপ্রভা পালকন আমার শাশুড়ি মা হয়